ঘুষ কবি সুবোধ সরকার রবীন্দ্র বলির নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট ছেলেকে লেখা লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি অরণী আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয় তবু তোমাকেই লিখে রেখে যাই দুবছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎসামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না জীবনে তোমার টাকা ছুঁই মোরেও ছবো না আমি আজীবন ছাত্র পড়িয়েছি জ্ঞান তো কোনো অনুনায় করিনি গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিই দ্বিতীয় দিন ফিরিয়ে দিই তৃতীয় দিন পারিনি তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনোদিন পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে ইতি বাবা যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকার ওপর তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট হাসপাতালে গাছের তলায় গাছমছ করছিল এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাইয়ের দিকে একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি